পনেরো বছরে যারা দায়িত্বে ছিলেন নিজেদের গদি ঠিক রাখার জন্যে ক্ষমতার শেয়ার রাখতে গিয়ে কত মানুষের চোখের পানি ছড়িয়েছেন আপনি বলেন আপনি আমার মায়ের চোখের পানি ফেরত দিতে পারবেন আমার ওই ছোট মেয়েটার চোখের পানি ফেরত দিতে পারবেন এক দিন দুই দিন না তারা তো তিন বছর প্রতিদিন আশায় থাকতো আজকে হামসা আসবে আমি এখন একটা ভিডিও ডেকে নিচে কান্নাকাটি করি আমার ছোট মেয়েটা চাতক পাখির মতো প্রতিদিন যে থাকতো যে আমার বাবা মনে হয় এই চলে এসে আমার কোলে নেবে দেখতে দেখতে তার জীবন থেকে তিনটা বছর পার হয়ে গেল মাত্র সাত মাস রেখে এসেছিলাম জেল থেকে বের হয়ে গিয়ে দেখি ওর বয়স প্রায় চার বছর হয়ে গেছে আমার সিনেও না ওই সময় আর ভুলে গেছে থেকে বাড়ি যেদিন আমার হাত ধরে আমাদের বাড়ি চলেন। আমি সে ওর বাবা ও আমার আর চিনি না এখনো পর্যন্ত মেয়েটা স্বাভাবিক না যে একটা বছর হতে চলছে এখনো কাছে আসতে চাই না দুঃখ পেতে পেতে ছোট মানুষটা পাথর হয়ে গেছে আমার মতো হাজার হাজার হামজার মায়ের চোখের পানি সন্তানের স্ত্রীর কত আর্তনাদে জালেমের চোখ চেয়ারের সাথে লেগে আছে আপনি বলেন সাদ্দাদের পেছনে মাত্র মনে করেন একটা মহিলার চোখের পানি মিশেছিল আর্তনাদ এজন্য আল্লাহ যদি তাকে টার্গেটে পৌঁছাতে না দেয় এরা যারা 41 সাল টার্গেট নিয়েছিল पावसाবে কি করে লক্ষ লক্ষ মাসলুমের জখমের মানিয়ার দনাব এ সিআর এর সাথে লেগেছিল আল্লাহ বলেন আল্লাহু মাযাবুম মুহিন এই যে ইননা মানুম লিলাহু লিয়স্তাদু ইসমা আল্লাহু মাযাবুম মুহিন ওদের পাপের বসা যখন একেবারে ছাড়িয়ে যায় পরিপূর্ণ হয়ে যায় আমি আল্লাহ তখন ওদেরকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দে আজ কি অপমান আপনি বলেন এর যাই আর কি অপমান হবে আজকে ভারতের সংবাদ সম্মেলন করছে একজন একজন অ্যাডভোকেট সে বলছে এই নরকের কীট এই হাসিনার জন্য আমাদের সাড়ে আঠারো কোটি মুসলমানের সাথে বাংলাদেশের নাগরিকদের সাথে আমাদের ভারতের সম্পর্ক খারাপ মোদীকে বারবার বলছি ওকে আর না হয় দুনিয়ার কেউ ওকে নেয়নি আমেরিকা ব্রিটেন নেয়নি ওরে আমার নেব খন্ড কে ও যদি নিজের দেশে যেতে পারে যাক না হলে ও যেন এই দেশ থেকে বেরিয়ে মরে যায় আপনি আমি আসার সময় ভিডিও দেখছিলাম অ্যাডভোকেট বলছে যেন মরিয়ে যায় তামাম দুনিয়ার দুইশো সাতান্ন টা দেশ তাকে নিতে কেউ রাজি না শুধু স্বামী বলে তাও তো বৈধ স্বামী না অবৈধ কারণ এই দাদার সাথে যদি এখন বিয়ে দেওয়া লাগে দাদার আবার মুসলমানি দেওয়া লাগবে আরে বুড়ে বয়সে মুসলমানি আপনি হাসাম পাবেন কোথায় বুঢ়ো হাসাম লাগবে না এরকম যুবক মানুষ দিয়ে কাটতে দেবেন আগা কাটতে যে গুঁড়া কিনে ফেলবে বুড়ো হাসাম আপনি পাবেন কোথায় এখন আছো সাতক্ষেরা থাকলে পাঠিয়ে দেন ও দাদার আগে মুসলমানি দিয়ে নিক এরপরে কবল পড়ে কেউ রাজি হচ্ছে না এই যে আমি আলাহমা আজাম মহিন আলে এবার আমি পড়েছিলাম আল্লাহ তাকে নিকৃষ্ট শাস্তির ভেতরে ফেলবে একেবারে খাপের খাপ আল্লাহ ফেলে দিয়েছে এখানে কোন মানুষ যদি জুলুম করে জালেম সারা তাদেরকে আল্লাহ টার্গেট পর্যন্ত চেতে দেয় না তার আগেই তার লেস কেটে দেয় এটা পৃথিবীতে হয়েছে কেমন পর্যন্ত এইভাবে হবে এজনে কেউ কারো উপরে জুলুম করবেন না এখনো অনেকে জুলুম করছে বাংলাদেশ জামাত ইসলামী এটা একটা মাসলুম দল ওই একাত্তরের সাতচল্লিশের এ সমস্ত ধোয়া তুলে যদি এদের উপরে আপনি আবার অবিচার করেন এই চুয়ান্ন বছর দেখলেন না যে বাংলাদেশের চরিত্র ভালো কাদের কথা বলেন না কেন ওই এই দেশের রাজাকারের তালিকা দিয়েছিল না কথা বলেন না কেন এক হাজার তালিকার ভেতরে আপনি দেখেন এই যে আমার কাছে তথ্য আছে রিপোর্ট করা একেবারে কারা কারা কি করেছে আমি রিপোর্ট করে এনেছি আমি নিজের মানিয়ে বলছি না তালিকায় পেয়েছিলাম জামাতি ইসলামের মাত্র সাঁত্রিশ জন তার ভেতরে তেরো জন মরে গেছে বিএনপির আছে এক হাজার চব্বিশ জন আওয়ামী লীগের আছে আট হাজার জন আর অন্যান্য দলে আছে জাতীয় পার্টি বা অন্যান্য দল মিলে আটশো উনআশি জন পনেরোই ডিসেম্বর দুই হাজার উনিশ তৎকালীন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকাম ম অকর্মা মোজাম্মেল নেতা স্বাধীনতা প্রায় উনপঞ্চাশ বছর পরে জানতে পারলাম যা আসল রাজা খারা এবং রাজাকারের তালিকায় যে ইন্টারনেটে আছে আপনি নামিয়ে নেন দুই দিন আগে প্রকাশ পেয়েছে আওয়ামী লীগের তৈরি করা মন্ত্রী মুক্তিযুদ্ধ যুদ্ধ বিষয়ক সেটাই অকর্মা মুসাম্মেল এই শয়তান ও নাকি মুক্তিযুদ্ধ ছিল না এও নাকি ভুয়া মুক্তি আমি যে মাহফুজ আলমের নাম নিয়ে বললাম অবৈধ উপদেশটা এমনি বলি নাই এই শয়তান কি বলেছে আপনি আজকে দেখেছেন সেই একাত্তর সেই সাতচল্লিশ ওগুলো টেনে আনতেছে আরে ভাই ওগুলো মানুষ এখন আর খায় না এ 51 বছরে দেশের মানুষ অলরেডি প্রমাণ পেয়েছে যে আসলে মন থেকে দেশের মানুষ ভালোবাসি কারার আর ওয়াজ করা লাগবে কি দিয়ে আপনাকে বলেন মাওলানা মতিউর রহমান নিজামী কালকেটাকে फांसी দিয়েছে কালকের দিনে আল্লাহ ঠিক কালকের দিনে তাদেরকে নিষিদ্ধ করেছে কোরআনে পড়েছিলাম ইন্না হোমিয়া কি দো না কায়দা হুয়া কি দু কায়দা ফামা হেলিল আমি হেলো হুম রুয়াইদা হে নবী অবশ্যই তারা ষড়যন্ত্র করে আর আমি তাদেরকে ঢিল দেই ওরা ষড়যন্ত্র করেছিল দুই হাজার ষোলো সালের এই মে মাসের দশ তারিখের রাত দশটা এক মিনিটে আল্লাহ পাক ঠিক সেই সময়টাই মনে রেখেছেন দেখেন ঢিল দিতে দিতে নয় বছরের মাথায় মে মাসের দশ তারিখের রাত ওরা দশটা এক মিনিটে করেছিল ফাঁসি এরা এগারোটা পাঁচ মিনিটে নিষিদ্ধ হয়ে গেছে আমাক ও আল্লাহ আল্লাহ খাইরুল মা কে মকরবাসি করে ষড়যন্ত্র করে আর আমি আল্লাহ নিজে কৌশল করি এ পৃথিবীতে উত্তম কৌশলীকে এখানে পৃথিবীর মানুষ যে যাই পরিকল্পনা করুক না কেন ভাবুক না কেন আমরা একজনকে মহা পরিকল্পনাকারী মনে করি ওনার উদ্দেশ্য আলাদা আমাদের মন যদি সত্যি ফ্রেশ হয় আমাদের ইমান যদি সত্যি খাঁটি হয় নিয়ত যদি সই থাকে আল্লাহর কসমে দেশ আর কোনো দিন জালেম শাসন করতে পারবে না আপনারা যদি মন খারাপ করেন যে না নাম বললো কেন আরে ভাই এটা প্রমাণ বাংলাদেশে অলরেডি হয়ে গেছে মাওলানা মতিউর রহমান নিজামী মন্ত্রী ছিলেন শুধু এমপি না মন্ত্রী ছিলেন মন্ত্রীর শেয়ার পাঁচ বছর চালিয়ে ছত্রিশ টাকা রাষ্ট্রকে ফেরত দিয়েছে এর চাই তার কি প্রমাণ লাগবে বাংলাদেশে আপনার কাছে বলেন আমরা তো সবাইকে দেখেছি আরে আমার নাই তেত্রিশ বছর আমি নাই সব না দেখলে তো দেখেছি জিজ্ঞাসা করে দেখেন তো এই চুয়ান্ন বছরে যারাই গেল পরপর উনিশশো বাহাত্তর সালের দশে জানুয়ারি থেকে চুহাত্তর সালের পনেরোই আগস্ট পর্যন্ত এই যে দুই বছরে চল্লিশ হাজার মামলা হয়েছিল বাংলাদেশে কিন্তু জামাত ইসলামের একজনের বিরুদ্ধে কোন মামলা আপনি দেখাতে পারবেন না তখন কিছুই বললেন না কেন কি শক্তি আপনাকে বাধা দিয়েছে আপনাকে বলা লাগবে আমি যা তথ্য বলছি সব নিজে পড়েছি ইতিহাস উনিশশো বাহাত্তর সালের জানুয়ারির দশ তারিখের সকাল এগারোটা থেকে তালিকা শুরু হয় চুহাত্তর সালে পনেরোই আগস্ট পর্যন্ত চল্লিশ হাজার মামলা হয়েছিল এই দেশে স্বাধীনতার বিপক্ষে যারা যারা আছে বিরোধিতা করেছে হাজার একটা মামলায় কোন জামাত নেতার নাম নেই আপনি যদি দেখাতে পারেন বলেন আমি ইতিহাস থেকে পড়ে বলছি ওই তখন আজ পর্যন্ত কেউ কথা বলে নাই হঠাৎ করে ওই পুরাতন ইস্যুর সামনে নিয়ে আসতেছেন আপনার কোন মতলব আছে আপনার মতলব এইটাই এত বড় ফ্যাসিস্ট এত একটা জানোয়ার মার্কা দল যারা নিষিদ্ধ হয়েছে তাদের পেছনে যারা কলকাটি নাড়িয়েছে তারা ইসলামপন্থীরা আপনি দেখেন এই তিন দিনে যারা ছিল সব মুসলমানের সন্তানেরা হঠাৎ করে আজ জাতির মন মেজাজ কথা চিন্তা অন্যদিকে ঘোরানোর জন্য এই মাহফুজ আলম নামে যাই অবৈধ উপদেষ্টা একে লাগিয়েছে অবশ্যই পেছনে আছে আমরা চাই এরকম যারা ক্যান্সার আছে অবৈধ উপদেষ্টা যারা নিজেদের কমিটমেন্ট গুলো ঠিক রাখতে পারে না যা তারা শপথ করেছিল ঠিক রাখতে পারে না তারা এই দেশের উপদেষ্টা পরিষদে থাকার যোগ্য না এই অবৈধগুলোকে নামিয়ে দেন যারা দেশপ্রেমিক দেশকে যারা সত্যি ভালোবাসবে জীবন দিয়ে এই যে পাকিস্তানের যারা বনিয়ান মারসুসের পরে পাকিস্তান আজ দাঁড়িয়ে গেছে বনিয়ানুম মারসুস এটা কোরআন থেকে সোরা সফের চার নম্বর আর থেকে নেওয়া আল্লাহ বলেন ইন্নাল্লাহ ইহবুল্লাহ দিন আইবাদেল নাফি সাবিলিহি কান নাহুম বনিয়ানুম মারসুস অবশ্যই আমি আল্লাহ ভালোবাসি যারা শিসা আগল আপ্রাজিরের মতো আমি আল্লাহর জন্য যাহাদের ময়দানে সশস্ত্র দাঁড়িয়ে যায় এখানে সে দাঁড়িয়ে যাওয়া না সশস্ত্র দাঁড়ানোর কথা আছে যারা সশস্ত্র একেবারে শেষাগল আপনার সিরের মতো দাঁড়িয়ে যায় পাকিস্তান তিন দিনে এত বড় জায়গায় এমনি পৌঁছায়নি আপনি ইতিহাস গুলো তিন দিনের দেখেন চল্লিশ জন নারী পুরুষকে তারা সই নিয়েছে আল্লাহর নামে শপথ বাক্য পাঠ করিয়ে পাঠিয়েছে এই বনিয়ান এই অপারেশনটা করার জন্য যান ওরা আল্লাহর নামে শপথ নিয়ে বিদায় নেওয়ার সময় প্রত্যেকটা ক্যাপ্টেনের আর্মির মার বাবা প্রশাসনকে জানিয়েছে আমার ছেলের যদি সামনে গুলি লাগে নিয়াসবা আসবা পেছনে গুলি লাগে নিয়ে সাগরে ফেলে দিবা বন জঙ্গলে ফেলে দিবা ও ছেলে আমার দরকার নেই চল্লিশ জনকে ঠিক করানের আয়াত মেঙে ওরা পাঠিয়েছে ওরা সব ঠিক মতো আঘাত করে আবার ফিরে এসেছে একটাও মরে নাই চল্লিশ জনের সব ফেরত এসেছে মাঝখান থেকে এই গরুর মদ খাওয়া আর এই শকর খাওয়া সাথে একটা একটা করে সব বিড়ালের মতো কুকুরের মতো মরে পড়েছিল এমনি নমন নমস্কার দিয়েছে নিয়ত যদি সত্যি আপনার ভালো থাকে বিজয় দেওয়ার মালিক পৃথিবীর কেউ না বিজয় দেওয়ার মালিককে অলা তাহিনো অলা তাহ শানু ওয়াং তমল আলাউ না ইং তুং তুম মুখ এখানে আলাম না আপনি শব্দটা আয়াৎ করা নেয়া আত এটা কিন্তু আরবি গেরামার মতাই ঠিক নেই একে জিজ্ঞাসা করে দেখেন ওয়ালা তাহিনো আলা তাহ শানু ভয় পেওয়ালা চিন্তা করবা না ওয়াং তুম আ আলাও নাছিল মাঝখানে আলিফলাম লাগিয়ে দিলে নালা কেন আরবে গেরামার আমরা যারা পড়ি পড়াই বুঝি বোধাচ্ছি মানুষদেরকে জিজ্ঞাসা করে দেখবেন গেরা মারানো যাই বালাকাত মান থেকে আয়াতটা ভুল কারণ মবদাদা যদি সবসময় মারে ফাহায় খবর হবে বিপরীত না কেরা অথচ আল্লাহ আংতম এটা মবদাদা এটা মারে ফা আলাও না এটা খবর অথচ আল ইসলাম দিয়ে এটাও মারে করে দিলেন আর গেরা মারে বলা হয় খবর যদি কোন সময় মারেফা হয়ে যায় তাহলে ইফিদুল হাসর হাসনের ফায়দা দেবে বাংলা অর্থ দাঁড়াবে হবে শেষে হাসাই লাগাতে হবে না তো আপনি অর্থ মিলাতে পারবেন না আল্লাহ বলেন কোন চিন্তা নেই কোন ভয় নেই বিজয়ী তোমরা হবে যদি মমিন হতে পারো ওদের ভেতরে যে ইমান ছিল আর ওদের যে আকাঙ্ক্ষা ছিল তিন বছর নয় বছর লাগে নাই মাত্র তিন দিনে আল্লাহ তাদেরকে বিজয় দিয়ে দিয়েছে যে সৈন্যটা মরেছে পাকিস্তানের ক্যাপ্টেন তার বাবা বলেছিল যদি সামনে গলি লাগে নিয়ে আসবা পেছনে লাগলে নিয়ে আসবা না তাকে নিয়ে আসার পরে মাটি দেবে ওর বাবা বলেছে দাঁড়ান আমি বলেছিলাম না আমার ছেলেকে নিয়ে আসবেন না যদি পেছনে গলি লাগে বলে চাচা আফসোস করবেন না আপনার ছেলের গুণি পেছনে একটাও লাগে না সামনে গুনি লেগেছে বাইশটা এরকম মন নিয়ে বাংলাদেশে এখন হাজার হাজার এরকম ক্যাপ্টেন দাঁড়িয়ে আছে যতই মিথ্যাচার করেন যতই উল্টা পাল্টা দোষ লাগিয়ে দেন কিচ্ছু করতে পারবেন না এ দেশ ইনশাল্লাহ ইসলামের হাতে চলে আসবে আমি আন্দাজে কিচ্ছু বলি না ভাই আগস্টের পাঁচ তারিখের আগের রিপোর্ট এই দেশে মাত্র একশো জনের পনেরো জন বলতো আমরা দেশে ইসলাম চাই এই কথা বলছে না কেন আপনি জরিপ গুলো দেখেন আন্তর্জাতিক যে জরিপ আছে একশো জনের মাত্র পনেরো জন বলতো আমরা ইসলাম চাই এখন একশো জনের সাতাত্তর জন বলছে আমরা দেশে রাষ্ট্রীয় ইসলাম চাই আওয়ামী লীগ এমনি নিষিদ্ধ হয়েছে একশো জনের সাতাত্তর জনে চলে গেছে ছেষট্টি জন ছিল এক তারিখে আজকে কয় তারিখ এগারো তারিখ মাত্র এই দশ দিনের ব্যবধানে সাতাত্তর জন হয়ে গেছে আপনি আর কিছুদিন যেতে দেন আমার তো মনে হচ্ছে বাংলাদেশের একশো জনের একশো জন মানুষ বলবে আমরা এই দেশে ইসলাম চাই আজকের আলোচনার বিষয় যেহেতু বলেছিলাম গিরিপথ আমি জালেমদের ওই বিষয় আর গেলাম না আমি আশা করি আপনারা বুঝেছেন কেউ যদি জুলুম করে তাকে টার্গেটে যেতে দেয় নাকে কারণ সে টার্গেট কার আল্লাহ এটা আছে সোরা সোরা পঁচিশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের বিয়াল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়তে আছে নাস। অবশ্যই আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে সুতরাং আগামীতে যারা চেয়ারে বসবেন কারা আসবেন আমরা জানি না জুলুম করবেন না আপনিও কিন্তু টার্গেট হয়ে যাবেন কার আর আল্লাহর টার্গেটে বললে যত একচল্লিশ সাল একাত্তর সাল টার্গেট নেন জীবনেও পর্যন্ত যেতে বলেন বলেন সুতরাং জালেমদের সম্পর্কে আল্লাহর খবর আছে না নেই আমরা আল্লাহর ওপর ওটা ছেড়ে দিলাম আজ বাংলাদেশে বহু মানুষ এমন এখনো পর্যন্ত মনে করে যে আমি নামাজ পড়ি রোজা রাখি পাগড়ি গায় পাগড়ি পড়ি আমি তাহার নামাজ পড়ি করি এই তো হয়ে গেল আবার দলদারি করা লাগবে আবার ওই কঠিন পথে যাওয়া লাগবে আল্লাহ সেটাই জানিয়েছেন সফল হতে চাও মানা যদি সৌভাগ্যশালী হতে চাও সফল হতে চাও ওই উপরে বর্ণিত কয়েকটা কাজ জীবনের সাথে মিলিয়ে না আল্লাহ রাব্বুল আলামিন কয় একটা নিয়ামতের কথা আমাদের প্রথমে স্মরণ করিয়েছেন এরপরে দিয়েছেন ফালাক তামা আল আকাবা আমা দর আমি যাব ব্যাখ্যায় আগে দেখি কয়েকটা একটা নিয়ামত আলমনাজা আল্লাহু আইনাইন আলিসানা ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাউন নাজিদাইন আলামিন বলেন মানুষকে আমি কি দুইটা চোখ দেইনি আলাম না যে আল্লাহ আই নাই দুইটা চোখ কি আমি দেয়নি চোখ কেন দিয়েছেন আল্লাহ শুধু দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চোখের জন্য যত কথা কোরআনে কারিমে দিয়েছেন দুইটা আরবি আমি চোখের ব্যাপারে পেয়েছি চোখ দিয়ে মানুষ তো দেখে দেখার গুরুত্বপূর্ণ আরবি হচ্ছে নাজারা আর র মানে নরমাল ভাবে কোনো কিছু দেখা আর না যারা মানে গবেষণা করে দেখা আল্লাহ দুইটা ব্যাখ্যা এখানে দিতে চেয়েছেন মানুষকে একটু চিন্তা ভাবনা করে না তার চোখটা নিয়ে যে কি দিয়ে আমি আল্লাহ চোখটা বানালাম বিজ্ঞান এখন প্রমাণ করছে আমাদের এই চোখের ভেতরে পোরাটায় পানি পোড়াটাই কি পাঁচটা জিনিস আপনি এর ভেতরে এখন পাবেন চোখ খোলেন এর ভেতরে মনি আছে লেন্স আছে লেন্স আছে ইকুয়াল আছে ডিফ ইকুয়াল আছে পৃথিবীতে আল্লাহ চোখের ভেতরে ছোট্ট একটা কালো জায়গা তৈরি করে রেখেছেন এত বড় একটা ছোট্ট ক্যামেরা ওই কালো জায়গাটা বিজ্ঞান এখন জানিয়েছে তামাম দুনিয়া যদি আপনি চোখ দিয়ে একবারে দেখেন এরপরও ওই কালো জায়গাতে আরও জায়গা ফাঁকা থাকবে তামাম দুনিয়াও যদি দেখেন এরপরও জায়গা ফাঁকা থাকবে চোখে আল্লাহ এমন লেন্স লাগিয়ে দিয়েছেন আল্লাহ বলের মানুষকে একটু নজর করে না তার চোখের দিকে কত কিছু আমি তাকে দেখার সুযোগ করে দিয়েছি তাকাও আমার আসমানের দিকে জমিনের দিকে কুলুবিন দাহানা মালাফালোহা সর্বোপরি আমার করান কি তারা একটু দেখে না ভাবে না চিন্তা করে না তার মানে এটা দেখলেই তো আপনি চিন্তা করবেন ভাববেন এটা দেখে না এটা চিন্তা করে না ভাবে না নাকি ওদের অন্তর তালাবদ্ধ হয়ে গেছে এন্নাফি খাল সামাবাতি বালার অখতিলাফিল্লা বিমান্নাহার লায়া তিল্লি উলিল আলবাব আসমান জমির দিকে একটু তাকাতে পারো না আমি এগুলো তো অনর্থক মানাইনি এর ভেতরে চিন্তাশীল যারা এদিকে তাকালে তাদের চিন্তার খোরাকে মিলবে আমি আল্লাহ তাদেরকে সব চাইতে গুরুত্বপূর্ণ দুইটি জিনিস পরা শরীরের ভেতরে তার নামে চোখ এই চোখের দিকে একটু যেন সে নজর করে চোখে আবার নজর করে কি করে চোখই তো মানুষকে নজর করে দেখবে তাকাবে যে চোখের ভেতরে আবার নজর কি আফালা আয়াসুর উনাই লাল হিমিলিকাইফা ফলি পথ নাসারা শব্দের ব্যাখ্যা বলছিলাম না শুধুমাত্র দেখার নাম নাসারা না গবেষণা করে দেখার নাম নাসারা ওঠের দিকে আল্লাহ তাকাতে বললেন নজর দিয়ে গবেষণার দৃষ্টিতে একটু তাকাও কেমনভাবে মরুভূমির জাহাজ বানিয়ে রেখেছি একটা একটা করে এখানে প্রায় আমি অননব্বইটা জিনিস পেয়েছিলাম সিরে শুধু এই যে না জা আল্লাহ আইন আইন আপনি চোখ দিয়ে কি কি দেখতে পারেন আর কি কি নিতে পারেন ওখান থেকে আলিসানা ওকে মানুষকে একটা জহব্বা দেয়নি ঠোঁট দেয়নি যেটা দিয়ে মানুষ কথা বলে বিজ্ঞান এখন প্রমাণ করছে জহব্বার ভেতরে আমার আল্লাহ সাড়ে সার হাজার আচ্ছাদন স্তর দিয়ে রেখেছে আপনি যদি সাড়ে চার হাজার খাবার একবারে জহব্বার উপরে দিতে থাকেন একটার পরে একটা জবা স্বাদ নিতে নিতে বলতে পারবে এইটার এই সাদ এইটার এই সাদ বাস্তবে এই পৃথিবীতে আজ পর্যন্ত আমি আর যতটুকু দেখা চোখে যতটুকু পড়াশোনা করে পেয়েছি দুইশো বিশ প্রকারের উপরে কোনো খাবার আমি এই পৃথিবীতে পাইনি শুধু বাংলাদেশ না বিশ্বের বহু দেশে আল্লাহ আমারে ছোট বয়সে ঘুরিয়েছে ছোটো দুইশো বিশ প্রকার খাবার আমি আজ পর্যন্ত পেয়েছি এর উপরে আমি আর পাইনি সাতক্ষীরা যত নামি দামি রেস্টুরেন্ট হোক হোটেল হোক বলেন তো সর্বোচ্চ কত প্রকার খাবার রান্না হয় নাই পঁচিশ তিরিশ প্রকার আমি গাজীপুরে একটা হোটেল পেয়েছিলাম নিরিবিলি ওখানে একশো আশি প্রকার খাবার রান্না হয় হোটেলের মালিক তো তামিয়া আমার একটা মাহফিল নিয়েছিল ওরে বললাম ভাই যা সব নিয়ে আসেন খাবার একটা একটা করে নিয়ে আসছিল এটা কি কাঁঠালের পাতা ভক্তা কাঁঠালের পাতা ভত্তা করে একটা দরকারি বানিয়ে দিয়েছে এইটা কি বাঁশের পাতা ভত্তা মানে কায়দা কৌশল করে করে বিভিন্ন জিনিস দিয়ে ওইটা ভক্তা করে দেয় এরকম যত রকমের মাছ আছে যত রকমের ডিম আছে শুধু মুরগির ডিম হাঁসের ডিম ফুলে পাখির ডিম না যত রকমের ডিম হতে পারে সব ডিম ওর কাছে পাবেন যত রকমের মাছ আছে ওই হাওড়া এলাকায় কিশোরগঞ্জের ওই সব নিয়ে আসে যত রকমের গোস্ত পাওয়া যায় চায়ের সেগুলো সব রান্না করে সব মিলে আমি ওর ওই যে যে জায়গায় খাবার বিছিয়ে রাখে একটা একটা করে গণনা করে দেখেছি একশো আশি প্রকার এর ওপরে আর বলছে আমরা আর পারি না তার আর পাবেন কনে আর আপনি কাঁটালের পাতা হত্যা করে তরকারি বানিয়ে দিচ্ছে আপনি আর পাবেন কোথায় আদজা আল্লাহ জাট পায়া কিনছে জহব্বার ভেতরে আস্বাদন স্তর দিয়েছেন কত আল্লাহ আলিসান এমনি দিয়েছেন আলিসানা তাইন আমি কি মানুষকে জহব্বা একটা দেয়নি যেটা দিয়েছে কথা বলে ঠট দিয়েছি শুধু জহব্বা থাকলেই কথা বলতে পারবে না ঠোঁট থাকা লাগবে এই জন্য কাটা যাদের ওদের কথা স্পষ্ট হয় না এই কথা বলছেন কারণ ঠোঁট কাটা যাদের এমনকি জহব্বা যদি কারো একটু ছোট হয় কথা বেঁধে যায় গংড়ানো ভাব হয় আল্লাহ বলেন তোরটা তো ওভাবে ছোট করিনি তোর ঠোঁট আমি কেটে দেয়নি ঠোঁট দিয়েছি দুইটা জহব্বা দিয়েছি একটা কথা বলার মতো যোগ্যতা দিয়েছি এমনকি অনেকের ঠোঁট আছে জহব্বা আছে সব পরিপূর্ণ মাপ আছে কিন্তু কথা বলতে পারে না বাক সব কি আল্লাহর করে দিয়েছে যাদের দিয়েছে আল্লাহ তাদেরকে নিয়ামতটা স্মরণ করিয়েছেন আছে দাইন আমি তোদের জন্য এই দুইটা পথ বাতলিয়ে দিয়েছি ঘোষণা দিয়েছি একটা ভালো একটা মন্দ এই পথগুলোর কথা বলতে বলতে আমার আল্লাহ এবার আলোচনার ধরন পাল্টিয়ে ফেলেছেন আপনাকে কিসে জানাবে ঘাঁটি সম্পর্কে ওই গিরিপথ সম্পর্কে যেই গিরিপথ পাড়ি দিয়ে জীবনের সফলতা নিয়ে আসা যায় এবার আমার আসল কথা শুরু হচ্ছে বাংলার মানুষ সহ বিশ্বে যারা শুনতেছেন যদি সফল হতে চান শুধু নরম কাজ আমি নামাজ পড়ে রোজা রাখি জিকিরাজগার করে দান সাদকা করে টোপি মাথায় দেয় আমার তো হয়ে গেছে না আপনি সফল হতে হলে গিরি পথ মাড়ি দেওয়া লাগবে ঘাঁটি অতিক্রম করা লাগবে আল্লাহ সেই ঘাঁটিটার কথা জানিয়েছেন আমা দর কামাল হতমা হেন আপনি কি জানেন ওই ঘাঁটি কি সেটা হচ্ছে দাস মুক্তিকরণ এই দিকে তাকান এই বাংলাদেশে যারা সফল হবে যাদের সফলতার চাবি কাটি আল্লাহ বলেছেন তারা হচ্ছে ওই মানুষ যারা মানুষকে দাস মুক্ত করার চেষ্টা করে দাস মুক্ত মানে এই পৃথিবীতে মানুষ আমরা দাস কার আরো ধরে আল্লাহর দাসত্ব বাদ দিয়া যারা মানুষ হয়ে মানুষের দাসত্ব করেন কত মানুষের দাসত্বের গোলামের জিনজির আমাদের গলায় পরিয়ে দেওয়ার জন্য অনেকে চেষ্টায় আছে এই ভারত এই চুয়ান্ন বছর এইটাই করেছে আমরা যারা তাদের আজ্ঞাবহ হয়ে থাকি না এই বাংলাদেশে আজ তারা সফলতার মুখ দেখবে যারা মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাসত্বে নিয়ে আসার চেষ্টা করছে আমার কথার অর্থ বোঝা গেছে দুই নাম্বারে কি আওয়ে তামা ফি জাউনিং যে মানুষগুলো এই পৃথিবীর ময়দানে এতিমের মুখে খাবার তুলে দেওয়ার জন্য ব্যস্ত এতিম মানে শুধু মা বাবা নেই এরা এতিম না অসহায় মিস্কিন এতিম যারা এদেরকে খাবার পৌঁছিয়ে দেওয়ার জন্য যারা কর্মসূচি নেয় এই যে তাপদাহ চলছে আজ বাংলাদেশে অলরেডি পঁয়তাল্লিশ ডিগ্রি চলছে আপনার সাক্ষীরা মংলায় চলছে উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস অস্ট্রিয়া চলছে তেতাল্লিশ মানুষের না বিশ্বাস উঠে যাচ্ছে আর সারা বাংলাদেশে প্রায় চৌত্রিশ জনের উপরে হিট স্ট্রোক করে হাসপাতালে অনেকে মরিয়ে গেছে এই কঠিন অবস্থায় যারা মানুষের পাশে দাঁড়িয়েছে আপনি বলেন কোস্টিয়ায় দেখলাম বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে স্যালাইন পানি আর শরবত নিয়ে এই পথচারী যারা আছে যারা খেটে খায় তাদেরকে দিয়ে দিয়ে আসতেছে এরা সফল হবে না আপনি হবে আপনার এরকম কোন কর্মসূচি দেশে আছে বলুন আপনার কি আছে এরকম কর্মসূচিতে এসেছে যারা যারা তাদের খোঁজ খবর নেয় আজ কত মানুষ এখানে আমরা আছি এমন ভালো মানুষ মনে হয় নিজের বোন গরিব মানুষ পরিচয়ও দেয় না তার বাড়িতেও যায় না আতশ আত্মীয় ধর্ম আত্মীয় সেই যশোর পলে চলে যাচ্ছে প্রতি মাসে মাসে পাঁচ দিন করে না সাতক্ষীরা এসব নেই এতি ইমান মা কর বা যারা নিকট আত্মীয়র খবর রাখে কর্মসূচি যাদের আছে আওমি স্কি নাম দা মাত এই যে তরফ থেকে এসেছে এটা যারা ধলি মলিন যারা অসা হয় দুঃস্থ সিহারা দেখলেই মা লাগে যারা স্ফুটপথে কাটায় যারা স্টেশনে থাকে যারা টিনের নিচেও জায়গা পায় না খড় দিয়ে মাথা গুজে থাকে এই মানুষগুলোর কাছে যারা পৌঁছায় তাদের অভাব দূর করার জন্য এই পাঁচটা কর্মসূচি যাদের জীবনী আছে আল্লাহ পাক বলেন সম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিসবরি ওয়া তাওয়াসাউ مارو خاما ادھر آر تارا کا نا